Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিও আলোচনার বিষয় হইতেছে যে কোন দেশে এক্সপোর্ট করলে বা কোন সাবকন্টিনেন্টে এক্সপোর্ট করলে আপনার জন্য বেশি লাভজনক হয়ে দাঁড়াবে, সেই ব্যাপারগুলো নিয়ে। সো বেসিক্যালি আমরা সবাই জানি যে মিডল ইস্টে ইউরোপ থেকে এক্সপোর্ট করা তুলনামূলকভাবে অনেক সহজ। মিডল ইস্টে যত সহজে এক্সপোর্ট করা যায়, ডকুমেন্টস এর লাইনে, মাল পাঠানোর লাইনে, কার্গো বুকিং এর লাইনে, মাল করার লাইনে যত সহজে করা যায়, ইউরোপ ঠিক ব্যতিক্রম। ইউরোপে অত সহজে এক্সপোর্ট করা যায় না। ইউরোপের জন্য যেমন ডকুমেন্টসও আলাদা লাগে, ইউরোপে এক্সপোর্ট করার জন্য প্যাকিং হাউসে, সরকারের নির্ধারিত প্যাকিং হাউসে গিয়ে মাল প্যাকিং করতে হয়, কোয়ালিটি কন্ট্রোলাররা ওই মালগুলো এক একটা চেক করে করে তারপর ঢোকায়। সো এই দুইটার মধ্যে, আর এছাড়াও কার্গো বুকিং এর ক্ষেত্রে দুই তিন দিন আগে বুকিং দিতে হয়। So lots of difference out there. Basically যখন আমরা মিডল ইস্টে এক্সপোর্ট করতে যাই এবং ইউরোপে এক্সপোর্ট করতে যাই, অনেকগুলো ডিফারেন্স থাকে। সো এই ডিফারেন্স গুলার উপর নজর রেখে আমাদের আসলে এক্সপোর্টে কোন জায়গায় এক্সপোর্ট করলে সবচেয়ে বেশি হয় সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব। সো আমি কয়েকটা পয়েন্টস বলি যে সৌদি আরবে আমাদের কয়েকটা সৌদি আরবে আমাদের এক্সপোর্ট করতে গিয়ে কোন জিনিসগুলো ফেস করি, বা আর ইউরোপে এক্সপোর্ট করতে গিয়ে আমাদের কোন জিনিসগুলো ফেস করি। আমি আপনি যদি বলেন যে তুলনা করতে বলেন যে ভাই আপনি কি বলেন, আমি বলবো যে ইউরোপে এক্সপোর্ট একটু কঠিন, একটু সময় সাপেক্ষ, একটু টাকা বেশি লাগলেও ইউরোপে এক্সপোর্ট করার ক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি সুবিধা যেটা হবে, আপনার আপনার বায়ারের যে কোম্পানি, সেই কোম্পানি নিজে আপনাকে পেমেন্ট করবে এবং সরাসরি আপনার সরাসরি আপনার এক্সপোর্ট অ্যাকাউন্টে তারা যখন পেমেন্ট করবে তখন আপনি সরাসরি তাদের কাছ থেকে ইউরো বা পাউন্ড পাবেন, যেটা মিডল ইস্টে করতে গেলে একটু সমস্যা হয়। যেমন সৌদি আরবে কফিল যদি বলে যে না আমি আজকে পেমেন্ট করতে পারবো না, এক সপ্তাহ পরে করবো, তো নর্মাল যেটা আমি লাস্ট ভিডিওতে আলোচনা করছি, তো আপনার তখন এটা এক সপ্তাহ পরেই পেমেন্টটা নিতে হবে। বা এছাড়া অনেক সময় দেখা যায় যে কফিল আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের পেমেন্ট করবে, বাকি পেমেন্ট আপনাকে হুন্ডি দিয়ে আনতে হয়, অথবা অনেক সময় দেখা যায় বাকি পেমেন্ট আপনাকে থার্ড পার্টি কান্ট্রি হয়ে আনতে হইতেছে। এই সমস্যাগুলোর কারণে মিডল ইস্ট থেকে ইউরোপ সবচেয়ে বেশি আগে আছে। কারণ ইউরোপে ধরেন আপনি মাল দিতেছেন ওয়াস্কো ফুডে, ওয়াস্কো ফুডে আপনি সারা বছরে দশ লাখ ইউরোর মাল দিচ্ছেন, ওয়াস্কো ফুড আপনাকে এক টাকাও ইউরোতে আপনাকে ওয়াস্কো ফুড বা আলিবাবা বা যে কোনো কোম্পানি ইউরোপে করেন, তারা এক টাকা হুন্ডিতে দিবে না। কারণ ইউরোপের ম্যাক্সিমাম ইম্পোর্টার গুলা তারা ব্যাংকের ব্যাংকের কাছে রেজিস্টার্ড কোম্পানি এবং তারা যে ইম্পোর্ট করতেছে এটার এগেনস্টে ব্যাংকের ডকুমেন্ট দেখাইতে হয় যে আমরা পেমেন্ট রেগুলার করতেছি। সো বেসিক্যালি এছাড়া বাংলাদেশ ব্যাংক থেকে তাদের ওখানে যদি কোনো রকম কোনো ক্লেম চলে যায় যে এরা এরা সারা বছরে সাত কোটি টাকার মাল নিছে বাংলাদেশ থেকে, আমাদের ব্যাংকের এই পার্টি থেকে মাল নিছে কিন্তু কোনো পেমেন্ট করে নাই, সো যেহেতু হুন্ডি অবৈধ, সো তারা তারা যদি এরকম ভাবে কোনো একটা মামলা খেয়ে যায় তবে তাদের কোম্পানি বন্ধ হয়ে যাবে। আর ইউরোপে কোম্পানি বন্ধ হয় এত মানে বন্ধ হয়ে গেলে ওইটা আবার চালু করা এত সহজ ব্যাপার না বাংলাদেশের মতো। সো যেটা বলতে গেছিলাম, সৌদি আরবে আমাদের এক্সপোর্ট করতে গিয়ে, হ্যাঁ সৌদি আরবে এক্সপোর্ট করা সহজ, মাল আমাদের গোডাউনে নিজের মতো করে প্যাকিং করতে পারি, কার্গো বুকিং এক যেদিন শিপমেন্ট ওই দিন কার্গো বুকিং দিলেও দেওয়া যায়, বা একদিন আগে দিতে হয়, যদিও নর্মালি দেওয়া যায়। বাট মালের ক্ষেত্রেও খুব উচ্চ কোয়ালিটি মাল আমাদের দিতে হয় না। সৌদি আরব বা মিডল ইস্ট বা একটু কম বেশি করা যায়। ইউরোপের ক্ষেত্রে যেগুলো আমাদের খুব হাইলি প্রোটেক্টেড থাকতে হয়, নিজেদের সচেতন থাকতে হয়। বাট সৌদি আরবের একটা সমস্যা হইতেছে যে কফিল যদি আপনার বা আপনি যদি ওখানে লাইসেন্সের যে হোল্ডার তার সাথে যদি আপনার ওই পরিমাণ ভালো সম্পর্ক না থাকে, তবে সৌদি আরবে ব্যবসা করে আপনি ওই পরিমাণ ডলার ঠিক মতো আনতে পারবেন না। তখন আপনাকে নিজের লাইসেন্স বাদ দিয়ে আরেকজনের লাইসেন্সে বিজনেস করতে হবে, এবং তখন ওই সে আপনার সে নিজে কখনো ডলার এনে ওটার প্রফিট গুলা বা ইনসেন্টিভ গুলা সে ভোগ করবে। তখন আপনার হাতে শুধু মাল করে যে কেজিতে পাঁচ টাকা দশ টাকা যে প্রফিট, এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। যদি আপনার আর যদি আপনি কোনো মতে যদি একজন ভালো কফিল পেয়ে যান যার ইম্পোর্ট লাইসেন্স আছে, যে কিনা মাল ছাড়াইতে পারবে, কাস্টমসের যার সম্পর্ক ভালো আছে এবং ব্যাংক থেকে আপনাকে রেগুলার যে পেমেন্ট করতে পারবে, টিটি করতে পারবে, যদি এরকম একজন পেয়ে যান তবে এর উপর আর কিছু হয় না। যেমন আমরা দুই হাজার বিশ সালে আমরা যাদেরকে মাল দিছি, দুই হাজার উনিশ বিশে আমরা যাদেরকে মাল দিছি, <clears throat> কবির আঙ্কেল, উনি আমাদেরই সেট করা ছিল। উনি মানে ওনার ওখানে আমার আব্বুর উনি সেলসম্যান ছিলেন, পরবর্তীতে উনি বিজনেস করেন এবং উনি ওখান থেকে আমাদেরকে টিটি করতেন। আমরা এখান থেকে কফিলের টাকা দিতাম মান্থলি সাতাশি হাজার টাকার মতো দিতাম, এবং যার কারণে রেগুলার টিটি করতে পারছেন উনি, এবং যার কারণে ব্যবসাটা রেগুলার টিটি করার কারণে ব্যবসাটা ভালো রানিং চলছে, কারণ ডলারের কোনো কমতি হয় নাই। আর ডলার যতক্ষণ ডলারের কোনো ঝামেলা যদি না হয়, আপনাকে ব্যাংক প্রতিনিয়ত আপনাকে ইএক্সপি দিতে থাকবে। যখনই আপনার ডলার ওভারডিউ হয়ে যাবে, ঠিকমতো ডলার আসবে না বা ঠিকমতো পেমেন্ট ইউরো বা পাউন্ড আসবে না, তখন আপনার ব্যাংকে ঝামেলা হবে, ব্যাংক আপনাকে ঠিকমতো ইএক্সপি দিবে না। কারণ ব্যাংক চিন্তা করবে যে এতগুলো ডলার যদি বাকি পড়ে যায়, ওগুলো আনতে আনতে অনেক ঝামেলা হয়ে যাবে। সেকেন্ড হইতেছে বিশ একুশে যাদের সাথে করি, যে মাজেদা মোতায়ের, ওনারাও একেবারে সলিড টিটি দিত। তো টিটি দেওয়ার কারণে আমাদের শিপমেন্টও ভালো যেত, আমরা রেগুলার ইনসেন্টিভও ক্লেম করতে পারতাম, সব ধরনের সমস্যা আমরা কাটায় উঠতে পারছিলাম এবং সুবিধার মধ্যে চলতেছিলাম। সো এটা হইতেছে সৌদি আরবের যদি ডলার আসার রাস্তা যদি আপনার ক্লিয়ার থাকে, তবে সৌদি আরবে এক্সপোর্ট বেস্ট, কারণ সৌদি আরবে সবচেয়ে বেশি এক্সপোর্ট হয় বাংলাদেশ থেকে, সবজি, ফল, পান, সবচেয়ে বেশি পান এক্সপোর্ট হয় সৌদি আরবে। কারণ সৌদি আরব থেকে সৌদি আরবের রিয়াদেও পান যায়, যে মক্কা জেদ্দাতেও পান যায়, জেদ্দা এয়ারপোর্টের মাধ্যমে যায়। সো এটা হইতেছে যদি থাকে। আর যদি আপনি দেখেন যে ডলারের ব্যবস্থা ঠিক মতো নাই, আসলেই সমস্যা, তখন এই ক্ষেত্রে আপনি সৌদি আরবে এক্সপোর্ট করলেও আপনি খুব যে একটা সুবিধা করতে পারবেন এটা বলা যাবে না। আমি সন্দিহান যে খুব একটা প্রফিট করা যাবে কি যাবে না, কারণ কি আপনি সারা বছর ব্যবসা করে ধরেন আপনি কেজিতে পাঁচ টাকা করে বা দশ টাকা করে, পাঁচ দশ টাকার বেশি লাভ করা যায় না। অনেকে বলে ভাই অনেক লাভ অনেক লাভ, আরে ভাই মালে লাভ বেশি হয় না কখনোই, করাও যায় না। আপনার একটা শিপমেন্টে মাল খারাপ হইলেই আপনি পুরো চুনা, মানে আপনার ওই মালের টাকা কেটে যাবে, শিপমেন্টের টাকা। সো বেসিক্যালি আপনাকে ইনসেন্টিভের যদি নিতেই হয় আপনাকে ডলারের ব্যবস্থা করতেই হবে। তো এটা হইতেছে একটা মাইনাস পয়েন্ট, যদি সৌদি আরব বা মিডল ইস্ট ডলারের পরিপূর্ণ ব্যবস্থা না থাকার কারণে ওইখানে এক্সপোর্ট করা একটু কঠিন হয়ে যায়।
সরি দেন হইতেছে আমরা যদি ইউরোপে আসি, আমরা লন্ডন বলি বা ইটালি বলি, জার্মানি বলি, Portugal, Spain, Greece, France, lots of countries are there, they are importing Bangla from fruits and vegetables from Bangladesh. And তাদের সবচেয়ে বড় সুবিধা বা বেনিফিট হইতেছে ইউরোপে যে তারা আপনাকে রেগুলার টিটি করবে। টিটি মানে সরাসরি আপনার ব্যাংকে তাদের সুইফট থেকে আপনার সুইফটে টাকা আসবে, এটার উপরে আর কোনো বেনিফিটস নাই। আপনি রেগুলার ইনসেন্টিভ ক্লেম করতে পারবেন, আপনার ইনভয়েসেস রেগুলার ক্লিয়ার হইতে থাকবে, ব্যাংকে কোনো রকম ওভারডিউ হবে না। All types of facilities you will get from government when you will make the proper payment from the government, proper payment from the from your importer. So এটা হচ্ছে সবচেয়ে বেসিক জিনিস, যে এটা আপনার সবচেয়ে বেসিক জিনিস যে ইউরোপে বিজনেস করা এজন্য সহজ। কেন সহজ না, কঠিন, বাট এটা প্রফিটেবল। এই কারণে প্রফিটেবল যে আপনি ইউরোপ থেকে পেমেন্ট গুলো আপনার একেবারে অ্যাকুরেটলি আসবে, সুন্দর মতো আসবে, একেবারে কন্ট্রাক্ট অনুযায়ী আসবে, যেটা মিডল ইস্ট থেকে খুব সহজ হয় না, খুব সহজ হয় না। আসে মিডল ইস্ট থেকে অনেক, দুবাইতে যেমন কোম্পানিরা নিজেরা পেমেন্ট করে তাদের এক্সপোর্টারদেরকে, ওমান আছে, কাতার আছে, কুয়েত আছে, যারা বাহরাইন আছে, নিজেরা পেমেন্ট করে। But most of the time দেখা যায় যে পেমেন্ট করতে গিয়ে অনেক সময় ঝামেলা হয় এবং বাংলাদেশে এক্সপোর্টার এটা বিপদে পড়ে, এটা অনেক এরকম অনেক দেখা যায়। আর ইউরোপের ক্ষেত্রে এটা পুরোপুরি ব্যতিক্রম। ইউরোপের ইউরোপিয়ান কোম্পানিগুলো রেগুলার পেমেন্ট করে এবং আপনাকে প্রতিনিয়ত ব্যাংকের কাছে জবাব দিতে তেমন বেশি করতে হয় না। সো এটা হইতেছে যে কারো কেউ যদি এক্সপোর্ট শুরু করতে চায়, আমি বলবো যে একটু সময় নেন, একটু সময় নেন, পাঁচ মাস সময় নেন, ছয় মাস সময় নেন, বাট ইউরোপে করেন। ইউরোপে করলে আপনার পেমেন্ট গুলো একেবারে অ্যাকুরেট থাকবে। অ্যাকুরেট থাকলে আপনি ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকবেন না বেশি। আর মিডল ইস্টে দেখা যায় আপনি পাঁচ লাখ ডলার বিজনেস করছেন, তিন লাখ ডলার টিটি আসছে, দুই লাখ ডলার টিটি আসে নাই। এই তিন লাখ ডলার আপনি যে ইনসেন্টিভটা পাইছেন, ধরেন তিন তিন লাখ ডলারে ধরেন আপনি ইনসেন্টিভ জমাইছেন পঁচিশ লাখ টাকা, আপনার ওই দুই লাখ ডলার আনতে খরচ হয়ে যাবে পনেরো লাখ টাকা। তারপরে কি ওটার আবার ইনসেন্টিভ, আবার বাংলাদেশ ব্যাংক যদি সার্কুলার দেয় যে নোটিফাইতে দিবে না, তখন আরেক সমস্যা, মানে বিভিন্ন ধরনের সমস্যা। এই জন্য এগুলো কাটানোর জন্য আপনাকে এক্সপোর্ট শুরু করার জন্য সবচেয়ে আগে ঠিক রাখতে হবে যে আমি ব্যাংক ঠিক আছে কিনা, বা আমার ইম্পোর্টারের ব্যাংক ঠিক আছে কিনা, ইম্পোর্টার পেমেন্ট ঠিক মতো করতে পারবে কিনা। এটা ঠিক হয়ে গেলে আপনার ওভারঅল সমস্ত এক্সপোর্টের ধাপে ধাপগুলো সহজ হয়ে যাবে। Thank you for watching my video.